বন্ধুরা, এই যে ভেন্ডি নিয়েছি, আলু আর এই চিংড়ি মাছ নিয়েছি আর লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবারে আমি রান্নায় চলে যাচ্ছি, দেখতে থাকো আমি ভেন্ডি চিংড়ি মাছ দিয়ে কি করছি। দেখো বন্ধুরা, দেখো আজকের আমি কি রান্না করছি। দেখো, আলু ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ দিয়ে সুন্দর একটা তরকারি করব। এই দেখো, আমি লঙ্কা দিলাম কড়াই, একটু পাঁচফোড়ন দিলাম, একটু পেঁয়াজ দিলাম। এবারে আমি আলুগুলো দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, হলুদ দিয়ে দিলাম, আর এই লবণ দিয়ে দিলাম। তারপরে এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। লঙ্কা দিলাম। এটা আছে ধনে জিরে আর আদার একসঙ্গে। এর মধ্যে এবারে ভেন্ডি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে এসছে। এবারে সামান্য অল্প একটু জল দেবো, সামান্য অল্প একটু জল দেবো, সেটা হচ্ছে গরম জল। আর একটু সরিষা আর তিল বাটা দেবো। সরিষা তিল বাটা দিলাম, বুঝেছো? এই যে তিল বাটা। সামান্য একটু চিনি দেবো।
দেখো আমার হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি আলু পোস্ত তিল দিয়ে একটা মাখা তরকারি করলাম। দেখো তোমাদের, এবারে আমি গ্যাস অফ করে দিলাম। দেখো বন্ধুরা, তোমাদের পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।